ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সর্বশেষ সিরিজের দল থেকে একটিমাত্র পরিবর্তন আনা হয়েছে। সদ্য সমাপ্ত পাকিস্তান সিরিজে দারুণ পারফর্ম করেছিল টাইগাররা, তাই সেই সিরিজের দল থেকে খুব বেশি পরিবর্তন আনা হয়নি। চোটের কারণে বাদ পড়েছেন পেসার শরীফুল ইসলাম, তাছাড়া বাকি সবাই দলে টিকে গেছেন। শরীফুলের জায়গায় স্কোয়াডে ডাকা হয়েছে জাকের আলী অনিককে। লাল বলের ক্রিকেটে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেলেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। সদ্য বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তানের বিপক্ষে একশো পঁচাত্তর রানের একটি ইনিংস খেলেন জাকের আলী অনিক। এরই কারণে জাতীয় দলের ডাক পেলেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ দলে যারা যারা সুযোগ পেলেন তারা হলো নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল হক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, জাকের আলী অনিক, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদ। ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড কেমন হলো? এই দল নিয়ে কি বাংলাদেশ পারবে ভারতকে হারাতে? আপনাদের কি মনে হয়? আর এই ধরনের দেশ বিদেশের খেলাধুলার সর্বশেষ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।